মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার Chartilli গ্রাম। নদী ঘেঁষা এই বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে শীতকালীন সবজির আবাদ। কৃষকদের হাতের নাগালেই গড়ে উঠেছে Chartilli সবজির আড়ত। প্রতিদিন গড়ে এক হাজার থেকে বারোশো মণ সবজি আসে এই আড়তে। সবজি বাছাই, প্যাকেজিং ও পরিবহনে প্রায় দুশো শ্রমিক কাজ করছে প্রতিনিয়ত। ছোট, মাঝারি কিংবা বৃহৎ সব মিলিয়ে প্রায় হাজার খানেক কৃষক এই কাজে জড়িত। ন্যায্য মূল্যে ও সহজে সবজি বিক্রি করতে পেরে কৃষকের মনেও এসেছে স্বস্তি।
এখানকার আরো হওয়াতে আমরা চাষিরা এত আনন্দ পাইছি, এত শান্তি পাইছি।
দাম পাচ্ছেন? হ্যাঁ, এই
আমরা এই যে মাল আনি, আইনে এখানে ডাইলে দেই, পরও আমাকে দাম ফেলায়, আগেও দাম ফেলায়, আমরা দাম চাইও না।
ন্যায্য মূল্য পেয়ে যান ওই দাম।
হাজার বারোশো মন মাল আমাদের বেগুনি হয় এবং উস্তার সিজনে চারশো পাঁচশো ক্যারেট উস্তা হয়, কিছু ধনিয়া পাতা হয়। সব মিলিয়ে আমরা আর কি আড়তটা খুব উন্নতির দিকে আছে। মানিকগঞ্জ থেকে আমাদের এখানে বেচা কিনা অনেক সুস্থ এবং ভালো। বর্তমান আমাদের এখান থেকে চল্লিশ হাজার টাকাই যায়, লেবারে যায়, লেবার চল্লিশ হাজার টাকা প্রতিদিন।
লেবারে কতজন আছে লেবার মোটামুটি আনুমানিক?
দুইশোর উপরে হবে।
দুইশো।
আমরা বেগুন চাষ করি, হ্যাঁ বেগুন চাষ করি।
বেগুন বেগুন চাষ করেন, কতটুকু চাষ করছেন এবার?
একবার বারো ভাই চাষ করছি,
বারো পাখি। আপনি একাই? সুদ
এখন আমার ভাই বউ ভাই চাষ, আমি চাষ করছি আর কি।
আজকে কতটুকু দিচ্ছেন বেগুন?
আজকে দশ মন দিছি, দশ মন।
দশ মন।
হ্যাঁ, সন্তুষ্ট না?
দাম নিয়ে কি সন্তুষ্ট আপনারা?
সন্তুষ্ট আমরা, সন্তুষ্ট না হইলে এনে আড়ত লাগালাম কেমবা?
হ্যাঁ, এই যে এখানে ভাই আসছেন, ওনারা হচ্ছে বেগুন বিক্রি করছে পাইক এখানকার পাইকারদের কাছে।
সন্তুষ্ট দিয়ে তো এনে আড়ত লাগাইছি।
ভাই কত টাকা করে বিক্রি করলেন?
চোদ্দশো।
চোদ্দশো কেজি,
না মন মন চোদ্দশো চল্লিশ কেজি, চোদ্দশো
না না, মন আর আর আমি বেশি
চল্লিশ কেজি চোদ্দশো।
চোদ্দশো।
কত মন বিক্রি করলেন?
আজকে আঠারো মন,
হ্যাঁ, আঠারো মন। আপনি একা?
একা
আপনি কতটুকু জায়গায় চাষ করছেন বেগুন?
সাড়ে ষাট বিঘা।
সাড়ে চার বিঘা। সাড়ে চার বিঘা থেকে আজকে এই পরিমাণ বেগুন তুলছেন?
না সব
আজকে আঠারো ডিসেম্বর আছে বলছি, আঠারো ডিসেম্বর উঠছে।
আঠারো ডিসেম্বর থেকে এত এত তুলছেন, কি বলেন?
হ্যাঁ,
বাকিগুলো কি তোলা শেষ? ওগুলো কি
না না তো তুলো
সিরিয়াল আরম্ভ হলো বছর সেরম
প্রতিদিনই মোটামুটি প্রতিদিন মোটামুটি কি পরিমাণ বেগুন ছিঁড়েন আপনি?
সাত দিন সেরম,
সাত দিনই ছিঁড়বেন।
সাত দিন পর পর, মানে
কি পরিমাণ হবে তাতে বেগুন প্রতিদিন? এক এক দিন এক এক রকম।
দশ মন, পনেরো মন, আঠারো মন, ষোলো মন, দশ মন, বারো মন।
আচ্ছা আচ্ছা,
মানে ওটা কামলা যে পরিমাণ লোক পাই ওই পরিমাণ ছিল ছিল
হ্যাঁ হ্যাঁ। আপনারা কি মানে এলাকার বাজারে বিক্রি করেন, এখানে সরাসরি পাইকারদের কাছে দেন? কেন আপনারা এলাকায় দিলে তো আরেকটু বেশি দাম পাইতেন মনে হয়,
এলাকায় আমাকে তো পোষাইবো না।
পোষাইবো না, আমরা এখানে এখানে ডাইলে দেওয়া যায়, চলে যায়।
মানে সহজে সহজে শেষ হয়।
এত সুবিধা হয়েছে আমাকে কৃষকের।
হ্যাঁ হ্যাঁ
যতগুলো কৃষক আছে জিজ্ঞেস করবেন না, তারা সন্তুষ্টতে আনন্দতে মন তাদের ভরা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওটা আনন্দের ব্যাপারে তো, দাম ভালো একটা দাম পাচ্ছে।
এখানকার আড়ত হওয়াতে, এখানকার আড়ত হওয়াতে আমরা চাষিরা এত আনন্দ পাইছি, এত শান্তি পাইছি।
হ্যাঁ, এই
আমরা এই যে মাল আনি, আইনে এখানে ডাইলে দেই, পরও আমাকে দাম ফেলায়, আগেও দাম ফেলায়, আমরা দাম চাইও না।
ন্যায্য মূল্য পেয়ে যান ওই দাম। আচ্ছা আচ্ছা, কতদিন যাবত মোটামুটি এই বাজারটা চলতেছে?
এটা সাত বছর, সাত বছর, সাত বছর লাগলে দশ বছর দশ বছর দশ বছর হয়ে গেছে।
সাত বছর হয়ে গেছে। দশ বছর হয়ে গেছে। এটা কি বসাইছে কে? মানে বাজারটা কার, কাদের?
এটা এলাকার Chartilli, Chartilli.
সরকারি?
একটা আলাদা আছে, কাছে শুনলেন, আর আমরা সব বেসালদার ও উভয় পক্ষে আমরা খুব সুখে শান্তিতে আছি।
এটা কি মানে হ্যাঁ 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 এখানকার এলাকাবাসী আসলে এই বাজারটি নিয়ে খুব সন্তুষ্ট এবং পাইকার এবং যারা এখানে বিক্রি করতে আসেন তারা সবাই সন্তুষ্ট প্রকাশ করছেন যে তারা ন্যায্য মূল্য পাচ্ছেন এবং পাইকাররাও বড় মানে কালেকশন পাচ্ছে এক জায়গা থেকে। তো আজকের মতো আপনাদের এই ভিডিও ইয়া বেগুনের পরিমাণ গুলো দেখাই, কি পরিমাণ বেগুন আসলে সারা দেশে যায়। ভাই আচ্ছা, কারো আপত্তি থাকলে বললেন, মুখ না দেখাইতে চান। এই যে এই বেগুন, এই বেগুনগুলো হচ্ছে পোকা বেগুন সম্ভবত না?
না না না, এটি এটি ভালো। এই এই যে পোকা, এই যে পোকা,
এটি ভালো। আচ্ছা, এই যে এখানে বাছাই করা দেখুন, সামান্য পরিমাণ সমস্যা থাকলে আর বেগুন আর ঢাকায় পাঠানো হচ্ছে না এখান থেকে।
এই যে পোকাটা, এই দেখেন, এই পর্যন্ত ভালো, খালি যে গাছের লাগছে।
এই যে সম্পূর্ণ ভালো, জাস্ট হলো গাছের একটু এই বড় হওয়ার সময় একটু স্পট পড়ছে, এটা এটা ফালাই দেওয়া হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, এই যে এটা বাদ করা হয়েছে।
এটার জন্য এটা এই সে ঢাকায় যাবে না, স্পেশাল কালেকশনগুলো ঢাকায় যায় তো, স্পেশাল কালেকশনগুলো যাবে না। তারা এখানে যত দূর দেখতে পাচ্ছেন সবগুলো বস্তা ভরা হয়ে গেছে। এখানে হয়তো আমাদের এক পাইকার ভাই জানালেন যে এখানে প্রায় ছয়শো মণ বেগুন রয়েছে। এখানে যেদিকে শুধু বেগুনের বস্তা আর বস্তা আর কি। দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার Chartilli বাজারে। এটা হচ্ছে Bangladesh এর অন্যতম বৃহত্তম একটি বেগুনের বাজার। এখান থেকে সারা Bangladesh এ বেগুন সাপ্লাই হয়। তো এখন এখানে কয়েকজন মহাজন মিলে মূলত এই বেগুনের সংগ্রহগুলো করেন, Bangladesh এর বিভিন্ন প্রান্তে পাঠান। এখন আমরা একজনকে পেয়েছি সৌভাগ্যক্রমে। ভাই, আপনার নাম কি?
তারপর
আতর রহমান। আপনার কয়জন এখানে আছেন?
আমরা এখানে পাঁচজন পার্টনার, আরো আরো চার পাঁচটা ব্যাপারী আছে আমাকে বাদেও।
চার পাঁচটা ব্যাপারে তাদের বেগুন কোথায়?
বেগুন আরো চার পাঁচ জায়গায় নিয়ে গেছে।
এই বাজারে চার পাঁচ জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখানে মোটামুটি আপনাদের এই পাঁচজনের আহ যদি হিসাব করেন প্রতিদিন কি পরিমাণ বেগুন আপনারাই করেন?
আমাদের এই জায়গাতে ছয়শো মন বেগুন হয়।
ছয়শো মণ। আহ এটা কি এই আশেপাশে এলাকা থেকে আসে না দূরে থেকে আসে?
সব আশেপাশে
তারপর আপনারা পাঠান কোথায় এগুলো?
এগুলা যায়, কারণ বাজার যায়, গাউসিয়া যায়, আপনার নিমসা যায়, যাত্রাবাড়ি
মানে মানিকগঞ্জ বা আশেপাশে কোথাও যায় না, একদম সরাসরি ঢাকায়।
না, সরাসরি ঢাকা যায়।
এখানে ধরেন এখন বেগুনের, এখন তো বেগুনের মেইন সিজন, এখন বেগুনের দাম কেমন, কেজি প্রতি কেমন দাম
হ্যাঁ, মেনছি এখন কেজি পাঁচচল্লিশ সাতচল্লিশ।
খুচরা বিক্রি করলে?
এটা হলে আমরা পাইকারি বিক্রি করি, কিনি পঁয়তাল্লিশ সাতচল্লিশ,
পাইকারি বিক্রি করেন পঁয়তাল্লিশ সাতচল্লিশ এরকম,
আর কেনা হলো বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ টাকা আপনারা কিনে বিক্রি করেন। আপনারা আপনাদের মহাজনদের মধ্যে কারো কেউ কি এই উৎপাদন করে বিক্রি করেন?
হ্যাঁ, আমাদের আমরা নিজে খেতে
কাম নাই তো, কিন্তু ওখানে ওখান দিয়ে তো হয় না, আপনাদের তো সাপ্লায়ার অনেক বেশি।
আমাকে আমাকে ওটা চাহিদা একটু বেশি, কিন্তু অত চাহিদা তার সম্ভব নয় না। আমরা দেখা গেল যে সপ্তাহে একদিন আর প্রতিদিন লাগতেছে আমার ছয়শো মাল।
ছয়শো মন, এটা কি অর্ডার আসে ওখান থেকে নাকি আপনারা পাঠিয়ে দেন?
অর্ডার বলতে পাঠাই, অর্ডার আছে বিক্রি করা
ছয়শো মন এই পাঁচ জনে মিলে বিক্রি করেন, কতদিন চলবে মোটামুটি? এক সিজনে
এটা একটা না ছয় মাস,
ছয় মাস। শুরু হয়েছে কতদিন আগে?
দেড় মাস হয়েছে,
দেড় মাস হয়েছে, আরো আরো পাঁচ সাড়ে চার মাস চলবে, পাঁচ মাস চলবে।
আরো পাঁচ মাস
এখন দাম দাম তো আস্তে আস্তে কমতে থাকবে, তাই না?
রমজান পার হয়ে যাবে। দাম খুব একটা কমে
এগুলো কি তারা গুদামজাত করে, মানে স্টক করে
না, না না, গোদাম না, প্রতিদিন রেগুলার
প্রতিদিন কাজ? আচ্ছা, তা এখানকার বাজার আর হচ্ছে লোকাল বাজার যারা বিক্রি করতেছে তাদের বাজার মানে দামের পার্থক্য কেমন?
দামের পার্থক্য তেমন না, তেমন না, সেম সেম, দুই চার টাকা ব্যবধান,
আপনারা তো দুই চার টাকা, মানে যারা বিক্রি করতেছে বাইরে মোটামুটি পঞ্চাশ টাকা বাহান্ন টাকা বিক্রি করতেছে, কিন্তু আমরা তো আরো বেশি পাই, ষাট টাকা পঞ্চাশ টাকা করে পাই আমাদের এলাকায়।
ওরা পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন এরকম। ষাট টাকা খুচরা বাজারে দেখা গেল যে আমি যদি পঁয়তাল্লিশ টাকা কিনি, ওই মালটা যদি আমি আটচল্লিশ টাকা বিক্রি করি, তাহলে তারা তো দুই টাকা তিন টাকা খরচ হয়ে যায়। আবার কল ভাড়া আছে, এই ভাড়া আছে, সেই ভাড়া ভাড়া দিয়ে দেখা গেল যে তার বাউন্ন তেপ্পান্ন পঞ্চান্ন টাকা পড়ে, তারা তো দুই টাকা তিন টাকা লাভ করবে।
আপনারা যে প্রতিদিন ছয়শো মন বিক্রি করছেন, বিভিন্ন জায়গায় পাঠাচ্ছেন, ছয়শো মনে কেমন প্রফিট থাকে যদি আপনারা বলতে না চান তাহলে বলা দরকার নেই, ইচ্ছুক হলে বলতে পারেন।
না বলবো না কেন, আমার তো আমার এটা তো আমি খাইতে ওই কোনো কোনো গাড়িতে দেখা গেল যে পাঁচ দশ হাজার লাভ হয়, আবার দেখা গেল যে দশ হাজার বিশ হাজার লস হয় এক কাঁচামাল, বাজার একটু ডাউন করলে বিশ হাজার লস হয়।
হ্যাঁ, গতকাল একটা বলি যে কেমন লাভ হয়েছে বা লস হয়েছে না, গতকাল গত একদিনের
গত বছর আমার ছয়টা, ওই তো গতকালকে আমার হলো ছয় গাড়িতে বিশ হাজার টাকা লাভ হয়েছে, তার আগের দিন আমার চুয়াত্তর হাজার টাকা লাভ,
হাজার টাকা লস, তাহলে গত পনেরো দিনে লাভ হয়েছে না লস হয়েছে বেশি কি মনে হয়?
ছিয়াত্তর হাজার টাকা লাভ লাভ হয়েছে, লস দিয়ে লাভ হয়েছে,
পঁচাত্তর হাজার টাকা লস দিচ্ছেন, তারপরে আবার প্রতিদিন তাহলে কয় গাড়ি হয় মোটামুটি?
একদিনই লস হয়েছে চুয়াত্তর
ছয়শো কিলোতে কয় গাড়ি হয় মাল?
ছয়শো গাড়িতে পাঁচ গাড়ি মাল।
আর মোটামুটি আপনাদের একজনের বা পাঁচ জনের গত দেড় মাস ধরে শুরু করছে, প্রফিট কেমন হয়েছে দেড় মাসে?
না আল্লাহ মোটামুটি আশি হাজার,
আপনাদের প্রতি মাথা প্রতি পাঁচ জনেরই আশি হাজার করে লাভ হয়েছে।
হ্যাঁ দেড় মাসে আশি হাজার।
যাক আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আসলে আমাদের অনেক বড় একটা ব্যাপার, আমাদের এলাকায় এত বড় একটা বাজার তৈরি হয়েছে, ঠিক আছে। তো আমরা আশা করতেছি এটা আশেপাশের এলাকা থেকেই তো সবাই, শুধু বেগুন কেন, অন্য কোনো
হ্যাঁ সব আমার এলাকা। হ্যাঁ আছে আছে, বড় উস্তা আছে, আপনার কপি আছে, এগুলো আসবো আসে।
তাই ওগুলো কই আজকে আসবে,
হ্যাঁ সন্ধ্যা সকালবেলা
ওগুলো কিনবেন আপনারা?
ওগুলো কিনে এগুলো আমরা কিনি অন্য, আমরা কপি করলা মরলা সবই
আপনারা কি কি কিনেন? সবই কিনেন, যে কোনো সবজি সবই কিনেন। আজকে বেগুন বেশি কিনা হইতেছে নাকি?
বেগুন আমরা প্রতিদিন এটা আমার বেগুন হলো ছয় মাসের জন্য আর কি
মোটামুটি বেগুন তো আমার মনে হয় আশেপাশে কোনো জেলায় এত বেশি বেগুন এক জায়গা থেকে আসে, এক জায়গা থেকে যায় না।
না না অন্য অন্য জেলায় অন্য জেলায় তো হয়,
তো Chartilli আসলে এটা তো আসলে আমাদের অবশ্যই মানিকগঞ্জের এই Chartilli এই জায়গাটা আসলে গর্ব করার মতো যে বেগুনে এত পরিমাণ বেগুন উৎপাদন হয়, যেখানে শহরে হয়তো আশি টাকা সত্তর আশি টাকা বিক্রি হচ্ছে এই বেগুন, আমাদের এখানে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকায়।
মানিকগঞ্জ জেলার ভিতরে মানিকগঞ্জ জেলা। ওই যে ভাই আর সবাই
দাদা আসছে না আপনি?
এই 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 ছোট্ট মানুষটা এই কামটা করছে।
ও তাই না
এই এক
ভাই? তাহলে এখানে দাঁড়ান একটু কথা বলি।
আগে মানে আমি মানে কিছু হালকা মাল আইনে এখানে বেচা কিনি করতাম, ওই স্বরূপে এখন হলো বিশাল ভাবে মাল বেচা কিনি হয়, হাজার বারোশো মণ মাল আমাদের বেগুনি হয় এবং উস্তার সিজনে চারশো পাঁচশো ক্যারেট উস্তা হয়, কিছু ধনিয়াপাতা হয়, সব মিলিয়ে আমরা আর কি আরবরা খুব উন্নত দিকে আছে।
হ্যাঁ,
মানিকগঞ্জ থেকে আমাদের এখানে বেচা কিনা অনেক সুস্থ এবং ভালো।
মানে এই যে যে আপনি কি শুরু থেকে ওই ঢাকার দিকে, ঢাকার যে ক্রেতা তাদের সাথে যোগাযোগটা ঘটলো কেমনে এখানকার কৃষকদের বা মহাজন?
এই না কৃষকের তো আর হয় না, এক্ষেত্রে ঢাকা থেকে ব্যাপারী আসছে, টাঙ্গাইল থেকে আসছে, নিমসা থেকে আসছে, আর বিভিন্ন জায়গা থেকে আসছে, হবিগঞ্জ থেকে আসছে, এরা আইসা মাল নেয়। ওই পরিচিত দেখা গেছে একজন নিলে আরেকজন আসে, ওইভাবে যে এখানে ঢাকার পাইকার বা বাহিরের পাইকার।
হ্যাঁ, আপনি আপনি মূলত এখান থেকে শুরু করছিলেন,
হ্যাঁ, এখানে আমি মূলত এবং আমি এটা মানে এক বেলা খুলছি আর কি Bangladesh.
তো এখন এখন কি করেন? এখন আপনি করেন না?
না, এখন আমি করছি, এখনো আমার ইনচার্জ আছে সারা বাজার।
আপনি ইয়ে করেন, তত্ত্বাবধান করেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে ধরেন এই আর আরো সবজির কালেকশন বাড়ানোর জন্য বা আরো এখানকার পরিধিটা বাড়ানোর জন্য কি কি পরিকল্পনা আছে বা কি চিন্তা করতেছেন আপনি?
হ্যাঁ, এখন পরিকল্পনা আছে কপি তো আমাদের এখানে আসবে, কপিটা হয়তো নামই হয়েছে, কপি আমরা বেশি বেশি করে আমদানি করার চেষ্টা করবো এই বছর। কপিটা সরকারি চাহিদা বেশি, এই জন্য কপিটা আমরা আনার চেষ্টা করতেছি যেন আমাদের এখান থেকে বিক্রি হলে আমাদেরকে কিছু লেবার খাটতেছে, অনেক লেবার খাটতেছে বর্তমান আমাদের দেশ উন্নত বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত
পাঁচশো লেবার আছে,
উন্নয়ন।
কত কত লেবার মোটামুটি খাটতেছে
পাঁচশো
এখন বর্তমান আমাদের এখান থেকে চল্লিশ হাজার টাকাই যায় লেবারে যায়, লেবারে চল্লিশ হাজার টাকা প্রতিদিন,
না বেশি? লেবারে প্রতিদিন হ্যাঁ? কতজন আছে লেবার মোটামুটি আনুমানিক
বেশি যায়, বেশি যায়।
দুইশোর উপরে হবে।
দুইশোর উপরে। এরা শুধু লেবারই, মানে আর এনে কোনো মালিক সাহেব এরা কোনো এই চাষবাসের সাথে নাই।
এরা লেবারই, এরাই খালি মালিক হাজার না, চার দশের সাথে না, বা আছে অনেকেরই, কিন্তু এই একটার পরে থেকে সবাই মালটা সাজা,
এই ওনাদের ওনাদের মজুরিটা দেয় কে?
এক মজুরি দেয় ব্যাপারীরা।
ব্যাপারীরা দেয়। আচ্ছা আচ্ছা। তো এই যে কৃষক যারা এখানে নিয়ে আসে, জাস্ট আসলে অমনি রেখে দেয়, আর কি
হ্যাঁ, না মানে আমি বেচা কিনি করি, ব্যাপারীরা দাম করে হয়তো মাধ্যম হইয়া আমি দেখা গেছে এরা বারোশো কইছে, আমি সাড়ে বারোশো দিয়ে দিই, আর পঞ্চাশ টাকা দিয়ে দিই, মালটা বিক্রি হয় সুস্থভাবে।
মানে মোটা মধ্যস্থ করে দেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ধরেন যে যারা আজকে বেগুন বিক্রি করছে তারা কি সবাই মোটামুটি একই রেটে বিক্রি করছে?
না, যেমন আমরা আজকে মাত্র ষোলোশো দিচ্ছি, ষোলোশো পঞ্চাশ দিচ্ছি, পনেরোশো বিক্রি করতেছে। তিনটা বাজার হয় প্রতিদিন।
বেগুনের কোয়ালিটির উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, কোয়ালিটি ভালো যেটা সেটা হলো ষোলোশো পঞ্চাশ গেছে, আর একটু নিম্ন ওইটা পনেরোশো টাকা গেছে, তার চেয়ে নিম্ন যেটা এটা চোদ্দ টাকা।
এইটা বুঝতে পারছি।
ভালো কোনটা, যেটা বড় বেগুন মানে পোকা টোকা কম, এইগুলা না?
হ্যাঁ, বড় এবং কালার ভালো, এই যে যেমন এই যে হ্যাঁ, এইটা এইটা বেশি দাম। এটা
এইগুলো এইগুলো কোন বাজারে যায় ঢাকায় জানেন?
এখানে যায় কারণে যায়, যাত্রাবাড়ি যায়, আপনার গাউসিয়া কিছু ঢুকে, গাজীপুর ঢুকে, আর নিমসা একটু নর্মাল মাল ঢুকে।
হিংসা ওখানে, ওখানে হয়তো নর্মাল এইগুলাই বেশি, ক্রেতাই বেশি, তাই না?
হ্যাঁ, নিমসার মধ্যে আপনার নর্মাল ঢুকে। হ্যাঁ হ্যাঁ, আর সর্বোচ্চ ভালো মাল হলো কারণ বাজার ঢুকে আমাদের এখান থেকে।
তো এটা কি আপনার মনে হয় যে এটা এই যতটুকু জায়গা আছে জায়গা এনাফ?
না, জায়গায় আমাদের ফিল আপ হয় না, জায়গার প্রয়োজন, অনেক প্রয়োজন।
জায়গা একটু প্রয়োজন আসলে, যেহেতু বিশাল আকারে চাষবাস হয়।
হুম,
তো সেখানে এখানে তো সরকারি জায়গা আছে না?
আছে অল্প কিছু আছে এই এখানে, কিন্তু ওইটা মাটি ফালাইলে সরকারি জায়গাটা হবে আর কি।
সরকারি জায়গা নাই, হয়তো মালিকানা জায়গা তিরিশ শতাংশ
কিছু একটু জায়গা আছে এই বাজারের পশ্চিম সাইডে আছে।
হ্যাঁ, তো ওখানে কি বাজার বসে?
বাজার বসে না, মানে মাটি ফালান লাগবে
মানে এই এই বাজারে এই এতটুকুর মধ্যে আছে কিনা সরকারি?
না, এখানে না, ব্যক্তিগত মালিকানা, ওই দোকানদাররা গলিটা ছাইরা দেয়, এই জন্য মানে দেশের উন্নয়নের জন্য দোকানদাররা চেষ্টা করতেছে বাজারটা লাগে
ব্যক্তিগত আপনার কোনো প্রত্যাশা আছে কিনা কারো কাছে, সরকার বা যারা?
আছে। আমাদের আমার প্রত্যাহার আছে, যেমন যদি সরকার গঠন হয়, আমি আমার এখন যেভাবে আমার আড়তটা খেদাই দিচ্ছি, যেমন সরকার পোলট্রি নেওয়ার পরে আমাকে খেদাই দেওয়া হয়েছিল, কিন্তু আমি যে কোনো ভাবে আমাদের চাষির পর ডিপেন্ড করে আমি এনে ঠিক আছি, কোনো নেতার পর না, কোনো নেতা আমাকে এখানে টিকায় নাই, এনে টিকেছে আমার সাধারণ চাষি।
ঠিক আছে,
আমার হাজার হানি চাষি আছে, যে কোনো সময় ডাক দিলে অফিসে যাবে,
আমরা ঠিক আছি ভাই, এই যে ভাই আমরা ঠিক আছি,
তাই তাই
এই যারা,
আমরা ঠিক আছি।
তাই
তবে কোনো নেতা কোনো আত্মীয়তা আমার টিকায় নাই।
এখন তো নেতার ওরকম দলীয় প্রভাব নাই।
না, নেতার ওরকম ধরি নাই, হয়তো সামনে মনে ওরা ঝাঁপ দিব নাকি এরকম শোনা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি আল্লাহর কাছে একটা আশা করছি সরকার গঠন হলে সে সিস্টেম আমি করে ফেলাম। প্রথম যেদিন আড়তদারি কাটছি আমি মনে দশ টাকা, আজও আড়তদার নয় বছর দশ বছর যাচ্ছে, আমি দশ টাকায় রাখি, আজও দশ টাকায়। লোক পাঁচজন থাকতেছে আমার, আমার ব্যক্তিগত আড়তদারি যারা কাটে, শীতকাল যারা আইনা দেয়, চার্জে দিয়ে দেয়, এদের বেতন আমি দেই, কিন্তু আড়তদারি আমার দশ টাকায় এখনো বাড়ে নাই। আশা করি যদি আমি যতদিন আছি ততদিন দশ টাকায় থাকি।
তাতে কি আপনার পোষাইতে পারেন বা আপনার সবকিছু খরচ টরচ বহন করা যায়?
আমার হয়তো যদি আমার আবাদ আছে, আমার আরো সাইড ব্যবসা আছে, কিন্তু এখানে আমার খুব ভালো লাগে বর্তমান যে এত বড় একটা প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছে, চাষি যে এত ভালোবাসছে আমারে, সেটা মানে আপনার আমি বুঝাইতে পারবো না।
ঠিক আছে। হ্যাঁ, এখানে আসলে কৃষক, পাইকার এবং আড়তদার সবার সাথে কথা বলে মনে হলো যেখানে একটা শুধু বাজার না, একটা ভালোবাসার সম্পর্কও তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে এই বন্ডিংটা এটা একটা বিরল একটা ঘটনা। হ্যাঁ, এই এই Chartilli এই বাজারটা টিকে থাকুক, আরো বড় হোক, সরকারি কিংবা অন্য ব্যক্তিগত পর্যায়ে যদি কেউ উদ্যোগ নিতে চান, এটা এখানকার মানুষের সমর্থনও পাবেন এবং এই বাজারটা আরো এগিয়ে যাক সামনে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় চাইছি। Thank you.